ডিপ্রেশন কিংবা দুশ্চিন্তা যে কোনো কিছুই হোক না কেন দূর করার জন্য যদি একটু ঘোরাঘুরি করা হয় তাহলে হচ্ছে মনটা ফ্রেশ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম আমাদের কুমিল্লা সিটির মধ্যেই। আমাদের বাসা থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। কুমিল্লার ধর্মসাগর পার যাব। আমার বোন আসলে কিন্তু আমাদের ঘোরাঘুরি হয় অনেক বেশি। তো এবার হচ্ছে বোনের ছুটি কম ছিল, মানে কুমিল্লায় সে কম সময় কাটিয়েছে। তো আমার বাসায় শুধু একদিনের জন্য আসছিল। তো আর কি করব, দূরে তো আর যাওয়া যায় না একদিনের ট্যুরে। ভাবলাম একটু ঘুরে আসি আশেপাশে থেকে। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, কুমিল্লা সিটির বা কুমিল্লা অঞ্চলের মানুষের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে ধর্মসাগর পাড়। আসলেই হচ্ছে যদিও জায়গার পরিসরটা কম, কিন্তু ভালোবাসার পরিসরটা অনেক বেশি। সবাই অনেক বেশি পছন্দ করে আমাদের এই কুমিল্লা ধর্মসাগর পাড়। এখানে ছোট একটা পার্ক আছে, প্লাস হচ্ছে একটা দিঘি আছে, যেটাকে হচ্ছে সাগর পাড় বলা হয়, ধর্মসাগর পাড় বলা হয়। আর এখানে অনেক স্মৃতি আছে সবার। সবাই এই জায়গাটাকে অনেক মিস করে, আমিও মিস করি। আমার বোনও যেহেতু কুমিল্লায় বড় হয়েছে, কুমিল্লায় পড়াশোনা করছে, সেই অনুযায়ী হচ্ছে সেই জায়গাটার প্রতি অনেক টান, মায়া। যখনই আসি আমরা সেখানে একটু যাওয়ার চেষ্টা করি। তবে আমি গেলে প্রতিদিনই যেতে পারি, শুধু সময়ের অভাবে যেতে পারি না, যদিও বাসা থেকে মাত্র 10 মিনিট লাগে। তো আজকে চলে গেলাম সবাই মিলে। বোন যেহেতু আসছে, বাচ্চারাও আছে, ঈদের ছুটি আছে, তো এই আর কি। তবে ঈদের ছুটি হোক কিংবা নাই হোক, সব সময় কিন্তু এরকম ভিড় আর মানুষ থাকে। তো এখন পার্কের এদিক দিয়ে আমরা চলে গেলাম, শিশু পার্কের এদিকে না, এখানে হচ্ছে রানী কুটির আছে। রানী কুটির বাকি ইতিহাস একটা ছবি হয়েছিল, সেই ছবির জায়গাটা দিয়ে আমরা হচ্ছে ওই গেটটা দিয়ে ঢুকে ফেললাম। ঢুকে হচ্ছে এখন অনেক সময় কাটিয়েছিলাম, বসেছিলাম, ভালো লাগছিল। আর হচ্ছে ভাবলাম একটু কিছু খেয়ে নেই, এখানে আর অন্য কিছু পাওয়া যায় না, ফুচকা, চটপটি আর হচ্ছে ঝালমুড়ি এগুলো ছাড়াই ভিতরে আর কি। তো আমরা হচ্ছে একটু এগুলো খেয়ে নিলাম। খেয়ে হচ্ছে আর সিরিয়াল ধরতে ধরতে হচ্ছে আমাদের অনেক সময় চলে গিয়েছিল। তো এদিকে হচ্ছে দিঘির পাড়ে একটু বসলাম, মানে সাগর পাড়ে আর কি। তো হচ্ছে অনেক ভালো লাগছিল, অনেক একটা ভালো অনুভূতি হয়েছিল। তো এখন হচ্ছে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, আমরা হচ্ছে চলে যাচ্ছি শিশু পার্কের দিকে, যেখানে হচ্ছে বিভিন্ন রাইডসগুলো আছে। তো বাচ্চারা তো রাইডস চড়া ছাড়া চলবে না, বাসায় যাবে না। তো কিছু রাইডস আমরা চড়ে নিলাম। এগুলো তো আর বাচ্চাদেরকে উঠাইয়ে আমরা হচ্ছে ভিডিও করে নিলাম। আর পরে হচ্ছে কেবল ক্যাব একটা রাইডস আছে, সেটা হচ্ছে অনেক দিন ধরে চড়বো চড়বো ভাবছি, উঠবো, কিন্তু ওঠা হয় না সময়ের অভাবে। তো আজকে ভাবলাম যেহেতু একটু সময় নিয়ে গিয়েছি, একটু উঠেই নেই। তো এই যে আমরা ওয়েট করতেছিলাম, আমাদের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি। যারা হচ্ছে আগে আসছিল তারা নেমে গেলেই হচ্ছে আমরা উঠবো। আমাদের এই যে কারটা চলে আসছে, অন্য যারা ছিল তারা হচ্ছে এখন নেমে যাচ্ছে। তারপর হচ্ছে আমরা উঠে গেলাম। আর উঠে বেশি দূর না, অল্প একটু জায়গায় আমরা মানে এই রাইডসটা চলতেছিলাম। আর হচ্ছে উপর থেকে আমি ভিডিও করে নিচ্ছিলাম বিভিন্ন রাইডসগুলা। আর হচ্ছে রাতের খুব বেশি একটা ভালো দেখা যাচ্ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা করে নিলাম। আর হচ্ছে খুব ভালো লাগছিল।
আপনাদের কেমন লাগলো? কুমিল্লার যারা আছেন তারা তো অবশ্যই জানবেন আমাদের এই পার্ক সম্পর্কে। আর সবার লাস্টে হচ্ছে ছেলেরা ভিডিও গেমস খেলবে, তো চলে গেলাম ভিডিও গেমসের ওইখানে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।